আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি ছুরি শুটকি দিয়ে মিষ্টি কুমড়া ভাজির রেসিপি তৈরি করে দেখাবো। এই মিষ্টি কুমড়া ভাজি একবার যদি আপনারা তৈরি করে খান কখনো ভুলতেই চাইবেন না। চলেন তাহলে তৈরি করা যাক। আমি এখানে নিয়ে নিছি মিষ্টি কুমড়া। এখানে আমার দুই কাপের মতো মিষ্টি কুমড়া আছে। মিষ্টি কুমড়াগুলোকে আমি একটু কুচি কুচি করে কেটে নিয়ে নিছি। আর নিয়ে নিছি ছুরি শুটকি। আমি ছুরি শুটকিগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিছি। এখানে আমি একটা প্যানে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেবো তিনটা শুকনো মরিচ আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি হালকা নাড়াচাড়া করে নিয়ে নিব। আর দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচটা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। কাঁচামরিচটা দিয়ে আমি হালকা করে ভেজে নিয়ে নিব। এখন আমি দিয়ে দেব জিরা বাটা, আদা বাটা আর দিয়ে দিব পাঁচ সাতটা আস্ত রসুন। দিয়ে দিব স্বাদ মতো লবণ আর এক চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ মরিচ গুঁড়ো। মশলাটা কষানোর জন্য একটু পানি দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষে নিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব শুটকি মাছগুলো। আমি শুটকি মাছগুলো এই মশলার সাথে ভালো করে ভুনে নিয়ে নিব। এই শুটকি মাছগুলো যত ভালো করে ভুনাবেন এই মিষ্টি কুমড়া ভাজি খেতে তত ভালো হবে। আমার শুটকি মাছটা ভুনানো হয়ে গেছে। এখন আমি ঢেলে দিচ্ছি মিষ্টি কুমড়াগুলো। মিষ্টি কুমড়াগুলো দিয়ে আমি নাড়াচাড়া করে নিয়ে নেব। মিষ্টি কুমড়া খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়, এর জন্য বেশি জাল করা যাবে না। আমি এইভাবে নাড়াচাড়া করে নিয়ে নিব। আমি একটু সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব দুই থেকে তিন মিনিটের জন্য। ঢাকনাটা খুলে আমি আর একবার নাড়াচাড়া করে নিয়ে নিব। আমার মিষ্টি কুমড়াটা অনেকটা সিদ্ধ হয়ে আসছে। আমার মিষ্টি কুমড়াটা সম্পূর্ণভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি মিষ্টি কুমড়াটা নামে নিয়ে নিব। আমি একটা প্লেটে পরিবেশন করে নিয়ে নিছি। আর মিষ্টি কুমড়াগুলো আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, দেখতে অনেকটা আকর্ষণীয় হয়েছে। এই মিষ্টি কুমড়া ভাজি ভাত, রুটি, পরোটার সাথে খেতে দারুণ লাগে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।